নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। কৃষ্ণা রান্নাঘরে সকলকে স্বাগত। তো প্রতিদিনে রান্না বান্নায় নানা রকম রান্না খেতে খেতে মাঝে মাঝে আমাদের সকলেরই মনে হয় একটু আলাদা কিছু হলে খুব ভালো হয়। রোজই তো সেই তরকারি, ঝাল ঝোল এইসব খাওয়া হচ্ছে, তো একটু আলাদা একটু অন্যরকম কিছু হলে বেশ সকলেরই ভালো লাগে। তো সেই সব কথা মাথায় রেখেই আজকে চলে এসেছি একটা অন্য ধরনের রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছ দিয়ে ফিশ ফিঙ্গারের রেসিপিটা। আজকে যে মাছগুলো আনা হয়েছে বাজার থেকে, পেটির অংশটা শুধু কিনে নিয়ে আসা হয়েছে। তো মাছটাকে আমি ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি, একদম সোজা গিয়ে রান্না শুরু করে দেবো। আজকের এই রেসিপিটা যে কোনো মাছ দিয়েই বানাতে পারবেন, রুই মাছ, কাতলা মাছ, যে কোনো মাছের পেটি দিয়ে বা যে কোনো মাছ দিয়ে এটা বানাতে পারবেন। তবে পেটির অংশটা হলে ভালো হয়, কারণ পেটির অংশটা কাঁটার পরিমাণটা কম থাকে, তাড়াতাড়ি ছাড়ানোটা হয়। আর অন্য মাছ নিলে কি হয়, ছোট ছোট কাঁটা থাকে, সেগুলো বাছতে একটু দেরি হয়, আর এটাতে কাজটা একটু তাড়াতাড়ি এগোবে, এই জন্য পেটির অংশটা নেওয়া। দেখুন এই যে রুই মাছের এই পেটিগুলোকে নিয়েছি, একটু বড় বড় করেই কেটে নিয়েছি। রুই মাছ দিয়ে করতে চাইলে তাহলে রুই মাছের দামটা একটু কম, কম খরচাতে রান্নাটা হয়ে যাবে। আর অন্যান্য মাছগুলো নিতে গেলে না দামটা একটু বেশি, যেমন ধরুন কাতলা মাছ, কাতলা মাছ তো রুই মাছের থেকে দাম বেশি, তারপরে ভেটকি মাছ সে তো আরও দাম। তো এটা হচ্ছে কম খরচায় কিভাবে আমরা খাবো সেটাই আজকে দেখাচ্ছি। এমনিতেই কথায় আছে যে মাছের রাজা রুই, তো রুই মাছ এমনিতেই মিষ্টি, স্বাদটাও খুব ভালো হয়। মাছের মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দিলাম। মিনিট তিন চারেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো মাছ সিদ্ধ হয়ে গেছে। কারণ মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এই দেখুন মাছটা সিদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছটা ঠান্ডা করতে দিয়েছি সিদ্ধ হওয়ার পরেতে। আর কিছু পেঁয়াজ ধনে পাতা এগুলো একটু কেটে নিচ্ছি। সবজি কাটতে কাটতে এদিকে মাছটাও ঠান্ডা হয়ে গেছে, এবার ছাড়িয়ে নেব কাঁটাগুলো। আর পেটির মাছের এই সুবিধে, এই যে একটা করে কাঁটা শুধু এইভাবে তুলে নেওয়া, ব্যাস ব্যাস, আর কোনো কাঁটা নেই। আমি যে রুই মাছের পেটিটা নিয়েছি এই মাছটার ওজন ছিল ওই দেড় কেজি মতো। তো যার জন্য এই মাছের যে ছালটা না খুব বেশি মোটা হয়নি, পাতলা আছে। মাছের ছাল যদি খুব বেশি মোটা হয় তাহলে ছালটাকেও বাদ দিয়ে দেবে, কারণ এই ছালটা বাদ না দিলেও চলবে, কারণ মিশে যাচ্ছে।
এবার পুরটা তৈরি করব ফিশ ফিঙ্গারের জন্য। আর এখানে কড়াইয়ে তেল দিয়ে না প্রথমে তেলটা গরম হতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে তো দেখলেন খুব ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। লোহার কড়া একটু জোরে জাল পেলেই এত পরিমাণে গরম হয়ে যায় কড়াটা। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিচ্ছি অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো, লবণ, একটু গরম মশলার গুঁড়ো। মশলাটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি মাছ। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু, ধনেপাতা কুচি। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে পুরটা রেডি হয়ে গেছে। যখন দেখবেন এরকম কড়া থেকে ছেড়ে আসছে, এই যে, তখন যেমন পুরটা ঠিকঠাক হয়ে গেছে। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি গড়ে নেব ফিশ ফিঙ্গারগুলো। এরকম অল্প অল্প করে পুর নিয়ে আর এইভাবে হাতের সাহায্যে একটু লম্বা শেপে গড়ে নেব। যেহেতু ফিশ ফিঙ্গার বানাচ্ছি সেই জন্য এরকম ফিঙ্গারের মতো লম্বা লম্বা শেপ দিয়ে নিয়েছি। সবগুলো রেডি হয়ে গেছে। এবার কোটিং করতে হবে। এখানে ডিম তো গুলেই রেখেছিলাম, প্রথমে ডিমের গোলায় দিয়ে দিচ্ছি। এইভাবে ডিমের গোলায় ডুবিয়ে নিয়ে এখান থেকে তুলে এবার দিয়ে দেবো আমি বিস্কুটের গুঁড়ো। কোটিংটা আমি দুবার করে করব। এটা একবার হলো, আর একবার ডোবাচ্ছি।
তো দু হাতেই কিন্তু কাজটা করতে হবে, আর এইভাবে ডবল কোটিং করে নিলে না বেশি মুচমুচে হয় আর খেতেও বেশ ভালো লাগে। ব্যাস একটা রেডি হয়ে গেল।
কুকি
কে এসে গেছে?
মা কেন না খেতে বাউ
হুম, ফিশ ফিঙ্গার। হাত দিলাম, এখন হয়নি, কাঁচা ভাজতে।
কাঁচাই খাবো।
এ বাবা,
তুমি কি মাংস রান্না করতা?
মাছ ভাত খেয়েছো মা?
বললো মায়ের সঙ্গে আগে দেখা করে আসি, এসে ভাত খাবো, ওই জন্য আবার নিয়ে এলাম।
ও তুই ভাত খাওনি মা? তোমার তো বাড়িতে আমি মাছ ভাজা করে রেখে এসেছি।
ওই তো মাছ ভাজছে তো ঠাম্মা, গরম গরম।
মাছ ভাজা দিয়ে ভাত খেতে ভালোবাসে বুবলু সোনা।
আমি দুটো নিয়ে নিই।
হুম ঠিক আছে, এই হয়ে গেছে, হয়ে গেছে, আর না না।
এটা খাবো, এটা এটা তাড়াতাড়ি করে খাবো।
হুম খাবে তো,
বাবু তুমি আমার কথা দিয়েছো, মায়ের সাথে দেখা করেই চলে আসবো, ভাত খেয়ে আবার আসবে। মা তখন তৈরি করুক, আবার এসে খাবে তো?
না দেবো না, ওকে আবার নিয়ে আসবে তো।
হ্যাঁ নিয়ে আসবো তো।
ভাত খেয়েই চলে আসবে দৌড়ে দৌড়ে, ঠিক আছে? হুম, মায়ের এখন সময় লাগবে তো, ঠিক আছে?
একটা four five three seven eight nine ten eleven thirteen fourteen.
হুম, কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ভেজে নেব। তেলটা মাঝারি গরম হলেই কিন্তু একটা একটা করে ফিঙ্গারগুলো ছেড়ে দিতে হবে। তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা গরমে যদি দেওয়া হয় তখন আবার ফেটে যাবে। মোটামুটি তেলটা গরম করে তারপর ছাড়বে। এবার আঁচটা কমিয়ে আস্তে আস্তে করে ভাজতে হবে। এরকম আস্তে আস্তে যে বাদামি কালার হয়ে আসবে এবার আমি তুলে নিচ্ছি। তো এই দুটো আগে দিয়েছিলাম, সেই জন্য আগে একটুখানি কালারটা চলে এসেছে বলে আগে তুলে নিলাম। আরও কিছু ভাজা হয়ে গেল, আর একবার ভাজলে আমার সব ভাজা হয়ে যাবে। গরম গরম ফিশ ফিঙ্গার একদম রেডি। আর এই জিনিসগুলো না বেশ গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আর এখানে সব আমাদের বসে পড়েছে লাইন দিয়ে, একে একে দিয়ে দিই।
একটু কাসুন্দি শুধু লাগবে, তাহলেই ভালো লাগবে খেতে।
আমাকে
হ্যাঁ বুবলুকে দিতে হবে না,
কেন দিলে?
দিলাম তো, তুমি চাইলে জন্য দিলাম।
তোর ঝাল লাগবে, খেতে পারবি না, নিলি তো।
দারুণ হয়েছে না?
ভিতরে মাছের পুরে ঠাসা আর উপরের কোটিংটা দেখুন।
মাছ
ভেতরটা সফট সফট আর ওপরটা কুড়মুড়ে।
ভেতরটা সব তো মাটনটা কুমড়ে।
আচ্ছা, সঙ্গে সঙ্গে দিদির কথাটা শিখে নিল বুবলু সোনা। একটুখানি কাসুন্দি মুখে দিয়েছে, দিয়ে বলছে জল দাও।
চাল দেবে বলছে,
মা খাও না।
ও হ্যাঁ খাবো তোমার, তুমি খাইয়ে দাও।
দাও মাকে খাইয়ে দাও।
হুম হুম হুম
দারুণ হয়েছে, আমারও দারুণ হয়েছে।
হুম।